গরমের তীব্র তাপমাত্রার জেলা হিসেবে দেশের শীর্ষ অবস্থানে রয়েছে চুয়াডাঙ্গা জেলা। গত এক সপ্তাহে জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থায় কোনো কাজ করতে পারছে না জেলার কৃষক ও ছিন্নমূল মানুষ। ভ্যাবসা গরমে নাভিশ্বাস অবস্থা দৈনন্দিন জীবনে। বুধবার দুপুর তিনটায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এদিকে অতিরিক্ত গরমে হিট স্ট্রোক সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে জেলার শিশু ও বৃদ্ধরা। হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর সংখ্যা। অতিরিক্ত তাপমাত্রায় বেশি করে পানি পান এবং পচা বাসি খাবার না খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
ভ্যান নিয়ে থানায় বসে আছি। চুয়াডাঙ্গা জেলায় খুব তাপমাত্রা বেশি।
এই তীব্র গরমে
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
খুব কষ্টের ভিতর আছি, ভ্যান ম্যান চালাতে পারছি না।
যে টেম্পারেচার, সেই টেম্পারেচার যদি বাইরে থাকে তাহলে কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যেটা করতে হবে যে ছায়াযুক্ত স্থানে বেশি থাকতে হবে, আর চেষ্টা করতে হবে যে পানিটা, হাইড্রেশনটা মেনটেন করা।